আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্ম শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম SSC ব্যাচের অধ্যায় ৩ বীজগণিত রাশি বিভিন্ন টপিকের সমাধান দিয়েছি। আজকে সেই ধারাবাহিকতায় 3.3 এর কিছু অঙ্কের সমাধান করাবো। আর তোমরা আমার ভিডিওগুলো ধারাবাহিক পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে S.H. Tutorial Home এবং ফেসবুক পেজও S.H. Tutorial Home. এখানে আমার চ্যানেল এবং পেজে একাডেমিক ক্লাসগুলো দেওয়া হয়, তোমরা আশা করি সেই ক্লাসগুলো দেখবে তোমার পর। আর আমি তোমাদেরকে যে টপিকের ক্লাসগুলো দিচ্ছি এখন সেটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণে তুমি যতটা ভালো করবে তোমার বীজগণিত তোমার কাছে ঠিক ততটাই ইজি মনে হবে। ঠিক আছে, তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি অনুশীলনী 3.3 এর উৎপাদক বিশ্লেষণ। এক নম্বর যে প্রশ্নটা আছে দেখো, সে প্রশ্নটা কি দেওয়া আছে? AB into x minus y minus BC into x minus y। তাহলে উৎপাদকে বিশ্লেষণ বিষয়টা কি? উৎপাদক বিশ্লেষণ বিষয়টা হচ্ছে কতগুলো রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। ঠিক আছে, এখানে কিন্তু বিয়োগ ফল আকারে আছে বা যোগফল আকারে থাকলেও হবে না, গুণফল আকারে প্রকাশ করতে হবে। তাহলে দুইটার মধ্যে কি কমন যায়? X minus y, x minus y common দিলাম, থাকলো কি AB minus BC। তাহলে আমরা এই অংশটা থেকে বি কমন নিয়ে নেব। বি কমন নিয়ে নিলে কি থাকবে? এখানে যা আছে তাই এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে সামনে নিয়ে নিলাম, এখানে থাকবে হচ্ছে এ মাইনাস সি। এই প্রশ্নটার উত্তর হচ্ছে এ মাইনাস সি। 3 নম্বর প্রশ্নটা এখন সমাধান করবো। দেখো 3 নম্বর কি আছে? A to the power 4 minus 27 square plus 1। এটাকে আমরা সাজিয়ে লিখি a square whole square minus 2 into a square into 1 plus 1 square. আর এটাকে আমরা লিখতে পারি 25 এ স্কোয়ার, কারণ এখানে 27টা ছিল, দুইটা নিয়ে নিলাম আর 25টা পরে লিখলাম। তাহলে এইটুকু অংশের সমাধান হচ্ছে a minus b whole square, আর এই 25কে আমরা লিখতে পারি 5 আর এর সঙ্গে হোল স্কোয়ার। এখন আবার a square minus b square হবে, তাহলে a minus b into a plus b। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি a square minus 5a minus 1 a square plus 5a minus 1। এই হচ্ছে এই প্রশ্নটার সমাধান। নবম দশম SSC ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের ভিডিওগুলো ধারাবাহিক সমাধান পেতে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত আইসিটি টপিকের ধারাবাহিক সমাধান পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে S.H. Tutorial Home এবং ফেসবুক পেজও S.H. Tutorial Home. এখানে সকল একাডেমিক ক্লাসগুলো দেওয়া হয়। এই অধ্যায়ের যতগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক আছে তার মধ্যে এই অঙ্কটা একটি, এটার সমাধান আমরা করতে যাচ্ছি। দেখো a square minus b square x square minus y square, এটা গুণ আকার আছে, গুণ করে দাও। তাহলে এ দিয়ে a square x square minus a square y square minus b square x square minus minus plus b square y square. এটাকে আমরা ভাঙায় লিখবো 2ab x y plus two a b x y, ঠিক আছে? এখন এই প্লাস এই প্লাস আর এখান থেকে একটা নিব, আবার এই দুইটা মাইনাস আলা এখান থেকে একটা নিব, নিয়ে সাজিয়ে লিখি a square x square plus two a b x y plus b square y square। Same একইভাবে a square y square plus two a b x y minus b square x square। এবার এই অংশটুকুর জন্য আমরা ভাঙাবো কিভাবে? A x whole square plus two into a x into b y plus এইটুকুকে আমরা লিখতে পারি b y whole square minus, এখানে মাইনাস কমন নিলে চিহ্নের পরিবর্তন হবে আর আমরা এটাকে সাজাবো, তাহলে a y whole square minus প্লাসে মাইনাস টু ইন্টু a y, তাহলে থাকলো সাথে কি বি এক্স, মাইনাস আছে plus b x whole square। তাহলে এইটুকুর সূত্র হচ্ছে a x plus b y whole square minus এইটুকুর সূত্র হচ্ছে a y minus b x whole square। এখন আবার a square minus b square সূত্র করছি, তাহলে সূত্র বসাবো এ প্লাস, প্লাস থাকলে চিহ্ন কোনো পরিবর্তন নাই, যা আছে তাই হবে, a plus b into a minus b, a x plus b y minus a y minus plus b x। এই হচ্ছে এই প্রশ্নটার আনসার। আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক এই প্রশ্নটা দেখো, এটা আমরা দুইটা টপিকে সাজাবো, দুইটা পার্টে, এই পাশে একটা অংশ এই পাশে একটা অংশ। দেখি এটাকে সাজাই কি আসে, a square plus two into a, দুই দিয়ে স্কোয়ারে ভাগ করলে হয় তিন, তিন প্লাস থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আছে এইট, তাহলে এক বিয়োগ করে দিতে হবে, আর এখানে থাকলে হচ্ছে minus y square plus two y, ওই যে এক বিয়োগ করতে চাইছিলাম সেটা, এটুকু সূত্র a plus three whole square minus common নিয়ে নিলাম ওয়াই স্কোয়ার, আর এটাকে সাজিয়ে নেব minus two into y into one plus one square। তাহলে এটা হচ্ছে এ প্লাস থ্রি আর এটা হচ্ছে a minus y minus one whole square। তাহলে এটা আবার সূত্র পড়েছে কি হলো, a square minus b square, সূত্র বসাই এ প্লাস বি, প্লাস থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, into a minus b, minus থাকলে চিহ্নের পরিবর্তন। তাহলে a plus y plus three থেকে ওয়ান বাদ দিলে two, a plus minus y three R one যোগ করলে হয় ফোর। এই হচ্ছে সমাধান। সাতের পরে যে 11 পর্যন্ত অঙ্কগুলো আছে প্রায় একই রকম, 10 11 গুলো মিডিল টার্ম 12-র মতো করে আমি দেখাই দিতেছি। দেখো 12 নম্বর কি আছে, a to the power eight minus a to the power four minus two, এটাকে আমরা মিডিল টার্ম করি। মিডিল টার্ম করা হচ্ছে মধ্যপদ বিভাজন। মধ্যপদ বিভাজনটা নির্ভর করবে শেষ পদের উপর। শেষ পদে কি আছে টু, টুকে আমরা কি দিয়ে ভাঙাতে পারি, ওয়ান ইন্টু টু, টু থেকে যদি ওয়ান বাদ দিই তাহলে ওয়ান, আর টু আর ওয়ান গুণ করলে হয় টু। কেন বাদ দিব, এই শেষেরটার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমরা কাউন্ট করব। তাহলে a to the power eight minus a to the power ফোরকে আমরা লিখতে পারি two a to the power four, minus থেকে একটা বাদ দিলে plus a to the power four minus two। এটাকে আমরা লিখতে পারি a to the power four common নিলে থাকে হচ্ছে a to the power four minus two plus ওয়ান যদি কমন নিই তাহলে কি থাকে? A to the power 4 minus 2। A to the power 4 minus 2 common নিলাম, a to the power 4 plus 1, এই হচ্ছে অ্যান্সার। যদি এখানে প্লাসের পরিবর্তে মাইনাস হতো তাহলে এটাকে আমরা আবার সূত্র বসাতে পারতাম, যেহেতু তা হয়নি সুতরাং যা আছে তাই। এখানে আমরা আরেকটা মিডিল টার্ম করবো, দেখো 14 নম্বর প্রশ্নে এখানে সবগুলোর মধ্যে ওয়াই স্কোয়ার কমন আছে, তাহলে আমরা ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিই। 9x square minus 5x minus 14 y square তো কমন নিয়ে নিচ্ছি, তাহলে এটা থাকবে না, শুধু 14। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এক্স প্রথম পদের সাথে যেটা থাকবে এটা কি লাস্টের সঙ্গে গুণ হবে, 14 এবং 9 গুণ হবে, 14 আর 9 গুণ করলে হয় 126। 126কে কি কি দিয়ে ভাঙানো যায় আমরা একটু এটার উৎপাদক করে নেই। 2 6 3, 3 দিয়ে ভাগ করলে 21, 3 দিয়ে ভাগ করলে 7, 7 দ্বিগুণে 14, 3 তিরিকে 9, 14 থেকে 9 বাদ দিলে 5, ঠিক আছে। Y square 9x square minus 14x plus 9x minus 14। এখন ওয়াই স্কোয়ার রইল, এখানে কমন নিলাম, দুইটার মধ্যে কি কমন যায়? অনলি এক্স, তাহলে 9x minus 14, এখানে কিছুই কমন যায় না, অর্থাৎ 1 দিয়ে ভাগ করা যায় সবগুলোকে, 9x minus 14 থাকলো কি y square, 9x minus 14 common গেলে x plus 1, 9x minus 14। এই হচ্ছে এই প্রশ্নটার সমাধান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তোমাদের সাধারণ গণিত বইয়ে এবং উচ্চতর গণিত বইয়ে কোন কোন টপিকের সমস্যা রয়েছে সেগুলো কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেগুলো ধরে ধরে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।